রচনা রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা কবির বয়স পরিবেশনায় দেবাঞ্জন মুখোপাধ্যায় ওরে কবি সন্ধ্যা হয়ে এলো কেসে তোমার ধরেছে যে পাক বসে বসে ঊর্ধ্ব পানে চেয়ে শুনতে কি পরকালের ডাক কবি কহে সন্ধ্যা হলো বটে শুনছি বসে শ্রান্ত দেহ এপারে ওই পল্লী হতে যদি আজ হঠাৎ ডাকে আমায় কেহ যদি হোথায় বকুল বনোচ্ছায় মিলন ঘটে তরুণ তরুণীতে দুটি আঁখির পরে দুইটি আঁখি মিলিতে চাই দুরন্ত সঙ্গীতে কে তাহাদের মনের কথা লয়ে বিনার তারে তুলবে প্রতিধ্বনি আমি যদি ভবের কোলে বসে পরকালের ভালো মন্দই গনি সন্ধ্যা তারা উঠে অস্তে চিতা নিবে এলো নদীর ধারে কৃষ্ণ পক্ষে হলুদ বর্ণ চাঁদ দেখা দিল বনের একটি পাড়ে শ্রীগাল সবার ডাকে উর্ধ্ব রবে পড়ো বাড়ির শূন্য আঙিনাতে এমন কালে কোনো গৃহত্যাগী হেথায় যদি জাগদে আসে রাতে জোর হস্তে ঊর্ধ্বে মাথা চেয়ে দেখে সপ্ত ঋষির পানে প্রাণের কুলে আঘাত করে ধীরে সুপ্তি সাগর শব্দ বিহীন গানে ত্রিভুবনের গোপন কথা খানি কে জাগিয়ে তুলবে তাহারে মনে আমি যদি আমার মুক্তি নিয়ে যুক্তি করি আপন গৃহ কোণে কেসে আমার পাক ধরেছে বটে তাহার পানে নজর এত কেন পাড়ায় যত ছেলে এবং বুড়ো সবার আমি এক বয়সী যেন ওষ্ঠে কারো সরল সাদা হাসি কারো হাসি আঁকিরে কোনে কোনে কারো অশ্রু উছলে পড়ে যায় কারো অশ্রু শুকায় মনে মনে কেউ বা থাকে ঘরের কোনে দোহে জগৎ মাঝে কেউ বা হাঁকায় রথ কেউ বা মরে একলা ঘরের শোকে জনারণ্যে কেউ বা হারায় পথ সবাই মনে করেন ডাকা ডাকে কখন শুনি পরকালের ডাক সবার আমি সমান বয়সী সেজে চুলে আমার যত ধরু পাক